সাব্বিরকে বস বস বলে চিল্লালেন শাকিব খান। ছক্কায় বল হারিয়ে ফেললেন সাব্বির রহমান। ব্যাট হাতে একই ভয়ঙ্কর রূপে ফিরলেন তিনি, যা দেখে শাকিব খানের যেমন ছিল রিয়াকশন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের বিপিএলে উপেক্ষিত নাম ছিল সাব্বির রহমান। শুরুতেই ঢাকার একাদশে সুযোগ হলো না। প্রথম ম্যাচে অবশ্য সুযোগ পেয়েছিলেন, করতে পারেননি নিজের নামের সুবিচার, ব্যাট হাতে ছিলেন ব্যর্থ। আজ চট্টগ্রাম চ্যালেঞ্জারের আজ চট্টগ্রাম কিংসের বিপক্ষে একাদশে ছিলেন সাব্বির রহমান। শঙ্কা ছিল আসলে কি একাদশে সুযোগ পাবেন সাব্বির রহমান। অবশেষে সুযোগ হলো। ব্যাট হাতে সেই পুরনো ভয়ঙ্কর রূপে ফিরলেন সাব্বির রহমান। কে বলেছিল এই সাব্বির রহমান যে হারিয়ে গিয়েছিলেন? তার ব্যাটিং চালানো দেখেই বোঝা যাচ্ছিলেন তিনি হারিয়ে যাননি, কালো মেঘে ঢাকা পড়েছিলেন। আরাফাত সানিকে বিগ বিগ কয়েকটা ছক্কা মারলেন সাব্বির রহমান। ওই ওভারে নিয়ে ফেলেছিলেন উনত্রিশ রান। চিটাগং বোলারদের বেদম পিটিয়ে মাত্র বাইশ বলে ফিফটি তুলে নেন সাব্বির রহমান। শুধু ফিফটির পরে থেমে থাকেননি সাব্বির রহমান, ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালিয়েছিলেন। এদিন সাব্বির রহমান ব্যাট হাতে বিশাল ছক্কা হাঁকান। গ্যালারি থেকে শাকিব খান সাব্বিরকে বস বস বলে চিল্লালেন। সো ভিউয়ার্স, সাব্বির রহমানকে আপনারা আবারও কে কে জাতীয় দলে চান এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।